নমস্কার, আসসালামু আলাইকুম। আমি মমতাজ আবার চলে এসেছি একদম নতুন নতুন শাড়ি নিয়ে, দারুণ সুন্দর সুন্দর শাড়ি নিয়ে, ভীষণ সুন্দর। আর শাড়িটা এত সুন্দর লাগে যে বলার নেই। দেখতেই পাচ্ছেন আমাকে কত সুন্দর লাগছে, একদম চেন পুরো শাড়িটা দেখতেই পাচ্ছেন একদম। এই শাড়িটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের মধ্যে, কিন্তু এই কাজটা হচ্ছে চেলি কাজ। এই চেলি কাজটা সবাই করতে পারে না, 100টা মেয়ের মধ্যে 10টা মেয়ে পারে। আর তার উপরে হচ্ছে বাইরে এই জিরে রানের কাজটা ভীষণ সুন্দর, এটাকে রিভার্স কাঁথা বলে। আর এই শাড়িটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের। আর দেখতে পাচ্ছেন এটা পুরোটা ফুল পাতাটা ফাঁকা, আর বাইরেটা পুরোটা কাজ। কতটা কাজ আপনি বুঝতে পারছেন, ফাঁকা জায়গাটা বেশি আছে, ফুল পাতা কম আছে, কিন্তু কাজটা বেশি করে করা হয়েছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে শাড়িটা। এই শাড়িটা বানাতে 6 মাস টাইম লেগেছে। এই শাড়িটার রেঞ্জ হচ্ছে 12,000, কিন্তু এই শাড়িটা 11,000-এর মধ্যে পেয়ে যাবেন। ভীষণ সুন্দর, আমার তো ভীষণ সুন্দর লাগছে। এর সঙ্গে ব্লাউজ পিস আছে। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর। এই কালারগুলো ব্যাঙ্গালোর সিল্কে আসে না, এটা বিষ্ণুপুরি সিল্কের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। এটা দাম হচ্ছে 12,000, কিন্তু 11,000 পেয়ে যাবেন। আজকের মধ্যে যারা বুক করবেন 11,000-এর মধ্যে পেয়ে যাবেন। ভীষণ সুন্দর দেখতে। আমি আর একটা শাড়ি দেখাচ্ছি এরকমই বিষ্ণুপুরি সিল্কের মধ্যে। এর ব্লাউজ পিসটা আমি আগে দেখাই, দারুণ সুন্দর দেখতে। এইটা হচ্ছে এর ব্লাউজ পিস, অল ওভার কাজ। আর এই শাড়িটা দেখুন কতটা সুন্দর কাজটা। এইটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা অল ওভার কাজ, কোথাও ফাঁক নেই শাড়িটা। এই শাড়িটা 1 বছর লেগে গেছে বানাতে। আর কতটা ছোট ছোট কাজ আপনি জুম করে দেখতে পাবেন কাছে থেকে, বুঝতে পারবেন কত ছোট ছোট করে করা হয়েছে। পুরো শাড়িটা অল ওভার কাজ আছে, দারুণ দেখতে শাড়িটা। এটা বিষ্ণুপুরি সিল্কের শাড়ি, এটা আপনার বালুচুরি যে হয় ওই সিল্কের শাড়ি, দারুণ সুন্দর দেখতে। এই শাড়িটা হচ্ছে 12,800। এই শাড়িটা কিন্তু 12,500-র মধ্যে বা 12,000-এর মধ্যে পেয়ে যাবেন। আর যারা তাড়াতাড়ি, কিন্তু একটাই আছে এই শাড়িগুলো আমি এতদিন পরে উঠে আমি বেশি দিতে পারবো না, একটাই আছে। যারা নিতে চাইছেন তাড়াতাড়ি বুক করবেন এই শাড়িটা। তখন যে ফার্স্টে বুক করবেন উনিই পাবেন। ভীষণ সুন্দর, অল ওভার কাজ, দারুণ সুন্দর দেখতে। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, এই ধরনের ভালোবাসা দিয়ে যাবেন। আমি নতুন নতুন শাড়ি বানাচ্ছি আর নতুন নতুন ভিডিও বানাচ্ছি। আর আমি এর পরের দিনকে পাঞ্জাবির জন্য অনেকজন বলেছেন, তো আজকে আমি পাঞ্জাবি দেখাতে পারছি না, আমি পাঞ্জাবি ভিডিও নিয়ে আবার আসছি খুব তাড়াতাড়ি। দেখুন এই শাড়িটা দেখুন কতটা সুন্দর, দেখুন শাড়িটা অল ওভার কাজ। এটা হচ্ছে আঁচল, পুরো হাফটা এইভাবে যাচ্ছে। এর কালারটা দেখলে বুঝতে পারছেন কতটা সুন্দর।
এইটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা এরকম কাজ, অল ওভার কাজ। এইটা হচ্ছে আর্ট ব্যাঙ্গালোর, কিন্তু এটা 4500। আপনি আমার কাছে আর্ট ব্যাঙ্গালোরগুলো 2500 থেকে শুরু, আপনি সব রকম রেঞ্জের পেয়ে যাবেন, কিন্তু এইটা 4500। এটা দারুণ সুন্দর দেখতে। এটা 7 মাস টাইম লেগেছে হতে এই শাড়িটা। আর সুতোটা দেখতে পাচ্ছেন কতটা ভালো সুতো দিয়ে করা কাজটা, আর একদম অল ওভার একদম নিখুঁত কাজ করা আছে এই শাড়িটা। উইথ ব্লাউজ পিস, এটার ব্লাউজ পিস এইটা। এটার দাম হচ্ছে 4500। ভীষণ সুন্দর শাড়িটা, আমার তো ভীষণ সুন্দর পছন্দের কালার। এত মানে এই কালারটা সুন্দর লাগছে যে বলার নেই, বারবার শাড়িটা দেখতে ইচ্ছা করছে, ভীষণ সুন্দর সুন্দর দেখতে এই শাড়িটা, ভীষণ সুন্দর। এটা ব্র্যান্ডেড ব্যাঙ্গালোর, কিন্তু দেখতে পুরো পিওর ব্যাঙ্গালোরের মতো লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, দেখতে পাচ্ছেন আমার গায়ে ফেলেছি, কত সুন্দর লাগছে। শাড়ি আমার ভীষণ পছন্দ, তার জন্য আমি এক্সিবিশন থাকি তখন শাড়িই পরি। আমার ভীষণ ভালো লাগে শাড়ি পরতে। শাড়ি পরলে এমনি যতটা সুন্দর লাগে তার থেকে বেশি সুন্দর লাগে শাড়ি পরলে, বুঝতেই পারছেন, দারুণ দেখতে। এটা হচ্ছে ব্র্যান্ডেড ব্যাঙ্গালোর কাশফুল ডিজাইন। এই ডিজাইনটা করতেই অনেক খরচা, কিন্তু এই শাড়িটা আপনি 3500-এ পেয়ে যাবেন। এই শাড়িটা বানাতে 3 মাস টাইম লেগেছে। দারুণ সুন্দর দেখতে। আমি একটা দেখাচ্ছি ব্যাঙ্গালোর সিল্ক। এই শাড়িটা দারুণ সুন্দর ডিজাইনটা আর কালার কম্বিনেশনটা দারুণ সুন্দর। এইটা হচ্ছে আঁচল, আঁচলটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা নিখুঁত কাজ আর কতটা ঘন কাজ, ভীষণ সুন্দর। এই দেখুন কত সুন্দর লাগছে শাড়িটা, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে এই শাড়িটা। এই ব্যাঙ্গালোর সিল্কের শাড়িটা মাত্র 8500-এ পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা মাত্র 8500-এ পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর কাজটা, একদম নিখুঁত কাজ, কালার কম্বিনেশনটা এত সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। এই দেখুন একটা দারুণ সুন্দর গাছি বাই গাছি তসর। এইটা হচ্ছে গাছি বাই গাছি তসর। এই শাড়িটা হচ্ছে নতুন ডিজাইন, একদম দারুণ দেখতে শাড়িটা। আপনি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমার গায়ে ফেলা আছে, আপনি দেখুন কতটা সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে।
একদম হাঁসগুলো যাচ্ছে, পদ্ম ফুল, পদ্ম পানারি, দারুণ লাগছে দেখতে এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে 9500, গাছি বাই গাছি তসর, 9500। যেনারা হোলসেলে নিতে চাইছেন ওনারা তো যোগাযোগ করবেনই, যেনারা রিটেলে নিতে চাইছেন ওনারাও যোগাযোগ করবেন। হোলসেল রেট আলাদা আর রিটেল রেট আলাদা, অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভীষণ ভালো লাগছে, আমার জানা ছিল না আপনাদের এত ভালোবাসা আমি পাবো, তো আমি ওই জন্যে আমার ভিডিও বানাতে ইচ্ছা করছে আরও। তো সবাই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আবার আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন।